বিএনপির সঙ্গে জোট করা মানে হলো ঠকা ঠকাটা কেন এইবার যে নিয়মটা হচ্ছে আপনার জোটের যারা দল আসবে তারা কিন্তু যার যার নিজের প্রতিকে নির্বাচন করতো রাইট এখন বিএনপির সঙ্গে জোট করলো কেউ একজন ধরেন এনসিপি করলো এনসিপি তো ধর প্রতীক পাবে এখন তো নিবন্ধন পায় না এখন বিএনপি তো ওখানে ধানের শীষ দিল না এনসি প্রতিক্রিয়া দাঁড়িয়েলো তো ওখানে বিএনপির একজন স্বতন্ত্র দাঁড়াই তার সঙ্গে এনসিপির এলো কুলাইতে পারবে কিন্তু বিএনপির সঙ্গে কেউ জোট করে এত লাভ করতে পারবে না এটা হলো একদম রিয়েলিটি আর এনসিপি এনসিপি এটা হলো জানেন একটা ফাঁপাডো বেলুনের মতো দেখতে অনেক বড় দেখা যায় তারপরে একটা আলপিন দিয়ে দেবেন ছুট হয়ে যাবে এই হলো এনসিপি এবং সে আলপিন একবার খাইছে হলো আপনার ঢাকা ডাকসুতে ডাক সুতে একবার খাইছে জাক সুতে এরপরে এই ভয় সুতে সে যাবেই না ইলেকশনই করবে না সে তো এই হলো এনসিপির বাস্তব অবস্থা এই জিনিসটা কেউ বুঝে নাই বুঝে নেয় মানে মানে নেয় তারা গাইড জোরে চালাই গেছে এটা হবে না জাকসুড় ডাকসু এবং মাঠ পর্যায়ে এক হবে না কিন্তু এক একটা দলের জন্য এক এক রকম এটা আছে ব্যাপারটা কারণ এখানে জামায়াতের জন্য কিছুটা ইতিবাচক হবে একদম যে হবে না কিছুই হবে না তা না কিছুটা ইতিবাচক ফল কিন্তু এখান থেকে আসবে কিন্তু এলাকায় যে ইলেকশনগুলি হয় জাতীয় নির্বাচন হয় কি ওই এলাকায় কোন লোকটা প্রমিনেন্ট ওই এলাকার স্থানীয় সমস্যাটা কি যেমন হাতিয়ার যে সমস্যা ওই সমস্যাটা কিন্তু মামেছিলেন না কাজে এটা কিন্তু সমস্যা কিন্তু পার্থক্য হয়ে যায় কিন্তু ডাকসু জাকসু চাকসু সব কিন্তু একই সমস্যা স্টুডেন্টের সমস্যা যেগুলো আছে কাজে ওই স্থানীয় পর্যায়ের নির্বাচনে তা প্রভাব প্রতিপত্তি একটা কাজ করে আরেকটা জিনিস বড় কাজ করে সেটা আমি বলি আপনাকে সেটা হলো কি এখন মানুষ বুঝে ফেলেছে যে যে দলটা সরকারে যাবে যদি এমপিটা আমার সেই দলের না হয় তাহলে এলাকার অন্য উন্নতি হবে না মানুষ কিন্তু এটাও বুঝে তখন মানুষ এটা হিসাব করে যে গভর্নমেন্টে কে যেতে পারে তো অমুক যাইতে পারে তাহলে ওই দলকেই ভোট দিই তাহলে আমার এলাকায় উন্নতি হবে দেখবেন গ্রামে একটা প্রবাদ আছে কিন্তু যে ভোট তো সে লোক ভালো কিন্তু ভোট দি নেই কেন ভোটটা দিলে তো তাই নষ্ট হয়ে যাব তো ভোট আবার নষ্ট হয় কেমন ভোট নষ্ট মানুষ এভাবে ভাবে যে সে তো জিতবে না তাই লোক ভালো কিন্তু তার দেওয়া লাভ কী কিন্তু গ্রামের মানুষ এইভাবেও চিন্তা করে কিন্তু জাতীয় নির্বাচনটা ডাকসিক নির্বাচনটা এক না